হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই স্বাগতম, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। বর্তমান সময়ে বাংলাদেশে সবচেয়ে ট্রেন্ডিং এ যে বাইকগুলো আছে তার মধ্যে একটা Hero Xtreme one twenty five R. আজকে থাকছে এই Hero Xtreme one twenty five R এর ডিজাইন এবং সবকিছুর বিস্তারিত তথ্য। প্রথমে যদি এটার ডিজাইন নিয়ে একটু কথা বলি, এটা বেশ সুন্দর, শার্প এবং স্পোর্টি একটা ডিজাইন। একশো পঁচিশ সিসির মধ্যে এই ডিজাইন অন্য কোনো বাইকে সচরাচর দেখা যায় না। এই বাইকের সম্পূর্ণ লাইট সেটআপ এলইডি, এতে ব্যবহার করা হয়েছে সামনে প্রজেকশন এলইডি হেডলাইট এবং তার উপরেই রয়েছে এলইডি ডিআরএল এবং ব্যাক প্যানেলে ব্যাকলাইট সহ চারটি ইন্ডিকেটরই এলইডি করা এবং তাতে রয়েছে হ্যাজার্ড অপশন, যেটি সচরাচর মানে এই সিসির যে বাইকগুলো আছে সেগুলোতে দেখা যায় না। হায়ার সিসির বাইকগুলোতে এই হ্যাজার্ড অপশনটা মানে দেওয়া থাকে, কিন্তু এখন এই হিরো তাদের এক্সট্রিমে এক্সট্রিম একশো পঁচিশ সিসির বাইকেও এই হ্যাজার্ড অপশন দিয়ে দিয়েছে। এটা একটা প্লাস পয়েন্ট। আমি যদি আপনাদেরকে একটু হ্যাজার্ডের সিস্টেমটা দেখায় দিই, এখানে কিন্তু সুইচ দেওয়া আছে। সুইচ কোয়ালিটি মোটামুটি ভালো, বেশ ভালো। তবে মানে একশো পঁচিশ সিসি অনুযায়ী সুইচ কোয়ালিটি যথেষ্ট ভালো। আমি যদি আপনাদেরকে আপনাদেরকে একটু হ্যাজার্ডের অপশনটা দেখাই দিই, বেশ ভালো, বেশ আলো দেয়, খুব সুন্দর ব্লিঙ্ক করে। মিটার কনসোলে রয়েছে যাবতীয় সম্পূর্ণ যত প্রয়োজনীয় ইনফরমেশন সবকিছুই এখানে শো করবে। আপনার gear indicator, speedometer, odo, mileage per litre, fuel indicator, fuel gauge, R P M meter, সবকিছু এখানে বেশ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর বাইকটাতে কিন্তু বেশ স্পোর্টি এবং আকর্ষণীয় স্প্লিট সিট ইউজ করা হয়েছে, মানে মাঝখানে ভাগ করা। এখন এটা আবার ইয়াং জেনারেশন যারা আছে তাদের কাছে বেশ ভালো লাগবে, আমার মতো যারা আছেন বা আরেকটু বয়স যাদের বেশি, কিন্তু যাদের আসলে ফ্যামিলি আছে, বউ বাচ্চা নিয়ে চলাফেরা করবেন, তাদের জন্য একটু প্যারাদায়ক হবে। তবে হিরো কিন্তু আরেকটা খুব সুন্দর অপশন দিয়ে দিছে, সেটা হচ্ছে এটা চেঞ্জ করে মানে সিঙ্গেল সিট লাগানোর অপশনটা কিন্তু দিয়ে দিছে, যেটা বেশ ভালো। এবং আপনি চাইলে আপনার যদি এই বাইক পছন্দ হয় কিন্তু সিটের কারণে আপনি একটু অ্যাডজাস্ট করতে মানে অ্যাডজাস্ট করতে পছন্দ হইতেছে না বা একটু সমস্যা হচ্ছে, তখন কিন্তু আপনি ওই সিঙ্গেল সিটের অপশনটা নিতে পারেন। এটি এবং এই ইঞ্জিনটি হচ্ছে স্প্রিন্ট ইবিটি। এটার এটার মানে হচ্ছে আপনি প্রত্যেকটা গিয়ারে ইনস্ট্যান্ট একটা টর্ক পাবেন। এই বাইকটির হর্স পাওয়ার হচ্ছে এগারো দশমিক চার এবং টর্ক হচ্ছে দশ দশমিক পাঁচ নিউটন মিটার অফ টর্ক। বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে নব্বই সেকশনের একটি টিউবলেস টায়ার এবং পেছনে ব্যবহার করা হয়েছে একশো বিশ সেকশনের টিউবলেস টায়ার। এবং এই বাইকটির ওজন হচ্ছে একশো ছত্রিশ কেজি। ওজনটা একটু বেশি হওয়াতে এটা রাইডিং এর সময় বেশ সুন্দর স্টেবল একটা রাইডিং ফিল দেয়। বাইকটাতে বেশ শক্তিশালী একটা ইঞ্জিন ব্যবহারের ফলে এই বাইকটাতে কিন্তু বেশ তাড়াতাড়ি দ্রুত স্পিড ওঠে। এখন স্পিড ওঠাই কিন্তু মুখ্য বিষয় না, এটাকে থামানো প্রয়োজন। তাই ফার্স্ট ইন the segment একশো পঁচিশ সিসির মধ্যে সর্বপ্রথম এই বাইকটাতেই সামনের চাকায় এবিএস ব্যবহার করা হয়েছে, সিঙ্গেল চ্যানেল এবিএস, যার পূর্ণরূপ অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম।
যা আমরা সচরাচর একশো পঁচিশ সিসির কোনো বাইকে এই পর্যন্ত দেখি নেই। এটাই ফার্স্ট ইন the segment. এই একশো পঁচিশ সিসির লাইন আপে এবিএস আনা কিন্তু সর্বপ্রথম শুরু করছে এই হিরো, এটা আপনাকে মানতে হবে। এখন বেশ কিছু গাড়িতেই এবিএস আছে, যেমন বাজাজের এনএস, এটাতে এবিএস আছে, মানে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ। তারপর হচ্ছে হর্নেট, সিবি হর্নেট একটা ওয়ান টোয়েন্টি ফাইভ কিছুদিন আগে ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে, এখনো বাংলাদেশে আসেনি, ওটা তো এবিএস দিছে। এইগুলো কিন্তু হিরোর পরে সর্বপ্রথম আনছে হচ্ছে এই হিরো, তাই হিরোকে একটা স্পেশাল থামস আপ। বাইকটাতে বেশ সুন্দর স্পোর্টি ডিজাইনের একটি ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে, যার উপরে প্লাস্টিক কিন্তু ভেতরে মেটাল। আর ট্যাঙ্কে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে অকটেন ফুয়েল অনলি, মানে আপনারা শুধু অকটেন ব্যবহার করবেন। এখন আমাদের অনেকেই আছে যারা ইমার্জেন্সি পারপাসে বা যে কোনো সময় মাঝে মধ্যে ওই পেট্রোল ব্যবহার করে, এটাতে কিন্তু পেট্রোল ব্যবহার করা যাবে না, যেহেতু এটা এফআই ইঞ্জিন। একশো পঁচিশ সিসির মধ্যে এটা কিন্তু এফআই ইঞ্জিন, আর এফআই ইঞ্জিনতে এফআই ইঞ্জিনে অকটেন ভরতে হয়, পেট্রোল কিন্তু অ্যালাউ না। এটা কিন্তু কোম্পানি থেকে ক্লেম করা, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এই সুন্দর বাইকটিতে ব্যবহার করেছে একশো চব্বিশ দশমিক সাত সিসির সিঙ্গেল সিলিন্ডার এয়ার কুলড একটি এফআই ইঞ্জিন, যার যার maximum power eleven point four B H P এবং maximum torque ten point five newton metre. এবং এই ইঞ্জিনটি হচ্ছে স্প্রিন্ট ইবিটি। ইবিটি ইবিটি এর পূর্ণরূপ হলো ইঞ্জিন ব্যালেন্স টেকনোলজি, যার কারণে আপনি এটি নব্বই একশোতে ক্রস করার পরেও কিন্তু কোনো রকম ভাইব্রেশন ফিল হবে না। এবং এই ইঞ্জিনটা কিন্তু বেশ রিফাইন, আপনি চালালে অবশ্যই বুঝতে পারবেন। এটা একশো পঁচিশ সিসির মধ্যে সবচেয়ে রিফাইন ইঞ্জিনের একটা বাইক। এটাতে কিন্তু আপনি নব্বই একশো ক্রস করার পরেও কোনো রকম ভাইব্রেশন ফিল হবে না। আপনি যদি, আমি অন্যান্য ব্র্যান্ড না বললাম, আপনি যদি হিরোর অন্য যে গাড়িগুলো আছে, যেমন ধরুন এর আগে একশো পঁচিশ যেগুলো আছিল, হিরো ইগনিটর বা ওই একশো পঁচিশে অন্যান্য যে গাড়িগুলো, এগুলোতে কিন্তু সত্তর ষাট এগুলোতে গেলে একটা বেশ ভাইব্রেশন ফিল হতো, মানে ওই থাইগুলোতে কাঁপাকাঁপি শুরু হয়ে যেত। কিন্তু এটা নব্বই একশোতে ক্রস করার পরেও কোনো রকম ভাইব্রেশন ফিল হয় না। হ্যাঁ, একশো পাঁচ বা দশ ওই পর্যন্ত একশো আপ হলে একটু ভাইব্রেশন ফিল হইতে পারে, তবে এটা খুবই রেয়ার। বাইকটার উচ্চতা এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু বেশি হওয়ার কারণে আপনি বাংলাদেশের যে কোনো রোড কন্ডিশনে যান, খুব ইজিলি এটাকে রাইড করতে পারবেন। উঁচু উঁচু স্পিড ব্রেকার কিংবা আপনি যদি একটু ওই পাহাড় কিংবা অফরোডিং এ যান, তাহলে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না। তবে যাদের উচ্চতা একটু কম, অর্থাৎ ফাইভ থ্রি ফাইভ ফোর এর নিচে বা এরকম, তাদের একটু হ্যান্ডেল করা কঠিন হতে পারে। তবে মানে উচ্চতা কোনো ব্যাপার না, যারা বাইক চালাইতে পারে তারা উচ্চতা কম হলেও চালাইতে পারে, এটা কোনো তেমন ফ্যাক্ট না। চলুন এবার ভিডিওর কনক্লুশনে যাওয়া যাক। বাইকটি আসলে কাদের জন্য, এর ভালো দিকগুলো কোনগুলো এবং খারাপ দিকগুলো কোনগুলো। বাইকটা আসলে ইয়াং জেনারেশনের জন্য, যাদের বয়স কম তাদের জন্য এই বাইকটির লুকস এবং তাদের সাথে মানে গেট আপ সবকিছু একবারে পারফেক্টলি যাবে। এবং বাইকের ভালো দিক কোনগুলো, বাইকটার ভালো দিক বলতে গেলে আপনাকে অবশ্যই বলতে হবে এর লুকস। লুকস একেবারে খুবই সুন্দর, নেকেড স্পোর্টস একটা ভাইব, যেটা বড় গাড়ির মতো একটা ফিল দেয়। এবং বাইকটিতে ফুললি এলইডি সেটআপ, এটি একটি ভালো দিক। এবং বাইকটিতে রয়েছে এফআই ইঞ্জিন এবং এবিএস। এফআই ইঞ্জিনটি এফআই হওয়ার ফলে বাইকটি থেকে আপনারা ভালো একটি মাইলেজ পাবেন। কোম্পানি ক্লেম করে পঁয়ষট্টি থেকে ছেষট্টি কিলোমিটার পার লিটার মাইলেজ পাওয়া যাবে অন the road, অর্থাৎ হাইওয়েতে। কিন্তু এখনো পর্যন্ত যারা রাইডার তাদের ভাষ্য অনুযায়ী, তাদের কথা অনুযায়ী তারা পঞ্চান্ন এর আশেপাশে মাইলেজ পাচ্ছে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন এর মধ্যে। বাইকটির আরেকটি ভালো দিক হচ্ছে বাইকটির পেছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন এবং মোটা চাকা, যার কারণে আপনি বেশ ভালো কর্নারিং করতে পারবেন। এবং ভালো দিক বলতে গেলে আরেকটি বিষয় আপনাকে অবশ্যই বলতে হবে, এর প্রজেকশন এলইডি হেডলাইট। এটি কিন্তু রাতের বেলায় বেশ সুন্দর একটা আলো আপনাকে সামনের দিকে প্রোভাইড করে। আর যেহেতু এই বাইকে খুব সুন্দর টেকনোলজি একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, তো এই বাইকে কিন্তু ভাইব্রেশন নাই, এটা একটা ভালো দিক আপনাকে মানতে হবে। এবং এই বাইকটিতে এত ফিচার থাকার পরেও কিন্তু খুব সুন্দর অ্যাগ্রেসিভ একটা প্রাইসে আপনাকে প্রোভাইড করতেছে। এটার বর্তমান শোরুম প্রাইস এক লাখ চুয়াত্তর হাজার টাকা। বর্তমান সময়ে আমরা বাইকে আরেকটা সমস্যা পাচ্ছি, সেটা হচ্ছে ট্যাঙ্কিতে জং ধরা। এখন এটা শুধু এই বাইকে পাচ্ছি ব্যাপারটা কিন্তু এরকম না, প্রত্যেকটা ব্র্যান্ডের এই কিছু না কিছু ইউনিটে এই সমস্যাটা হচ্ছে। যেমন Suzuki, Yamaha, Honda, Bajaj, T V S, প্রত্যেকটা ব্র্যান্ডেই এই সমস্যা হচ্ছে, hero ব্র্যান্ডেও এই সমস্যাটা হচ্ছে। এখন এই ট্যাঙ্কিতে জং ধরার যে বিষয়টা, সেটা কিন্তু hero ওয়ারেন্টি সহকারে পরিবর্তন বা ঠিক করে দিচ্ছে। এখন ব্যাপার হচ্ছে এটা কিন্তু স্থায়ী সমাধান না, যেহেতু প্রত্যেকটা ব্র্যান্ডের বাইকে এই সমস্যাটা হচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে হয়তো বা বাংলাদেশের যে ফুয়েল বা অকটেন এগুলোতে সমস্যা থাকতে পারে। এখন এটার সমাধান নিরসনে, এটা সমস্যার সমাধানে hero কিন্তু একটা খুব সুন্দর কাজ করছে। হিরোর এক্সট্রিমের যে এর পরবর্তী যে লাইন আপ, অর্থাৎ একশো ষাট যেটা, সেটাতে কিন্তু ফাইবারের ট্যাঙ্কি ব্যবহার করা হয়েছে, যার কারণে ওটাতে হচ্ছে এই যে জং ধরা, যে মরিচা ধরা যে ব্যাপারটা, এক্সট্রিম একশো ষাটে কিন্তু এই সমস্যাটা নাই। তো হিরোর কাছে আমাদের একটি অনুরোধ, সেটা হচ্ছে একশো ষাট যে এক্সট্রিম, সেটাতে কিন্তু ওই ফাইবারের ট্যাঙ্কি ব্যবহার করা হয়েছে, যার কারণে ওটাতে এই ফুয়েলের মানে ট্যাঙ্কির যে সমস্যাটা সেটা কিন্তু নাই। তো তাদের কাছে অনুরোধ হচ্ছে ওই ষাটের মতো এটাতে এটাতেও যাতে পরবর্তীতে কোনো আপডেটে এটা ট্যাঙ্কিটাকেও ওই ফাইবার দিয়ে আনা হয়, তাহলে আর এই সমস্যাটা থাকবে না। এটা হিরোর কাছে আমাদের অনুরোধ, যাতে এই বিষয়টা নিয়ে তারা একটু বিবেচনা করেন। তো এই ভিডিওর মাধ্যমে এই গাড়ির ভালো দিক, খারাপ দিক, এই গাড়ির দাম সবকিছুই তুলে ধরা হলো। এখন পছন্দ করা আপনার ব্যাপার। এবং আরেকটা বিষয় আপনাকে জানান দিচ্ছি, hero কিন্তু এই লাইন আপে, এই এক্সট্রিম লাইন আপে কিন্তু এখন একশো ষাট এবং কিছুদিন পর দুশো পঞ্চাশও বাংলাদেশে আনছে। খুব শীঘ্রই দেখা হচ্ছে hero Xtreme one twenty five R এর বড় ভাই এক্সট্রিম ওয়ান সিক্সটি আর এর সাথে। আর ততক্ষণ পর্যন্ত আপনারা চোখ রাখুন। আপনারা এতক্ষণ দেখছিলেন Bike Info. বিদায় নিচ্ছি আজকে, খোদা হাফেজ।